সত্যি তো বিসর্জনের বাজনা বেজেই গিয়েছে গতকাল, কিন্তু মা যেন আর বাড়ি ফিরতে চাইছে না। কেন বলুন তো? তাহলে কি বাবার সঙ্গে গসা করে মরতে এসেছেন? আসলে তা না, আসলে তা হচ্ছে তিথি, এই যে একাদশী তিথি, তাই মায়ের বিসর্জন গতকাল অনেক জায়গায় হয়নি, তাই সাড়ম্বরে সেই মায়ের আরাধনা আজকেও পালিত হচ্ছে। কল্যানী আইটিআই ব্লক থেকে আমাদের প্রতিনিধি সূর্য তুলে ধরছে সেই ছবি, যা চকচকে রসনায় ভরে গিয়েছে চারদিক এবং মানুষের ঢল আজকের দিনেও। ফেসবুক লক্ষ্মী সিংহ এই চ্যানেল আপনাদের কাছে সেই ছবি সরাসরি পাঠাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং লাইক দেবেন। সেই সঙ্গে বেশ কিছু কমেন্ট করুন। সঙ্গে থাকবো সারা পুজোর কভারেজ নিয়ে, সমস্ত পুজোর কভারেজ নিয়ে একদম পঞ্চমী থেকে আজ পর্যন্ত সঙ্গে আছি, সঙ্গে থাকবো। আমাদের প্রতিনিধি সেই ছবি তুলে ধরেছে কল্যাণীর আইটিআই মোড় থেকে। বিসর্জনের পরেও আজ হচ্ছে সেই প্রাঙ্গণে সাড়ম্বরে দুর্গোৎসব। ফেসবুক চ্যানেল লক্ষ্মী সিংহ তাই কভারেজ করছে আপনাদের সঙ্গে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ফলো করবেন এই এই ফেসবুক চ্যানেল লক্ষ্মী সিংহ সাবস্ক্রাইব করবেন আর আর নতুন কিছু আপডেট।